আসসালামু আলাইকুম বন্ধুরা। সো গাইস, পার্ট 1-এ দেখেছিলেন আমরা মোবাইল কিনেছি, আর মোবাইল কেনার পর বিকেলে নাস্তা করতে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম ভূতের আড্ডায়, সেটা বলেছিলাম পার্ট 2-এ দেখবেন। তো পার্ট 2 নিয়ে আসলাম। আমরা এই শপিং মল থেকে মোবাইল কিনেছি, আর পার্ট 2 এই যে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ভূতের আড্ডায় আমরা বিকেলে নাস্তা করব। তো ভিতরটা খুবই ভয়ানক ছিল, যতটা অবশ্য ভেবেছিলাম তার থেকে কমে, কিন্তু ভিতরে যে অন্ধকার আর লাইটিং, তারা যথেষ্ট চেষ্টা করেছে একটু ভয়ানক চেষ্টা, খুবই সুন্দর উপর দিয়ে লাইটিং করা, তার উপরে পুরোনো কিছু গাছপালা, বট গাছের লতাপাতা, কিছু এগুলো সিস্টেম করে সাজানো, আর উপরে যে আমাদের মাথার উপরে এসি ছিল, এসি খুব ঠান্ডা। তো আর এখানে মোটা মোটা রশি এক ধরনের, মানে তারা যথেষ্ট চেষ্টা করেছে এটা ভয়ানক বানানোর জন্য। খুবই সুন্দর রেস্টুরেন্টটা। তো আমরা মেনু কার্ড দিয়ে গেলো অর্ডার দেওয়ার জন্য। তো আমরা এই পিৎজা অর্ডার দিয়েছি, বিফ পিৎজা খুঁজেছিলাম বাট ওটা ছিল না অ্যাভেলেবেল, তাই আমরা এই বারবিকিউ পিৎজা অর্ডার দিয়েছি। তো আমরা পিৎজা অর্ডার দেওয়ার পরে খুবই আতঙ্কে ছিলাম যে পিৎজার যে প্রাইস, ওই তুলনায় যদি অনেক সময় অনেক রেস্টুরেন্টের প্রাইস অনুযায়ী কিন্তু পিৎজার মান ভালো থাকে না বা খুবই ছোট থাকে। তারপর পিৎজা দেখার পরে আমরা সবাই অবাক। তো পিৎজা বিশাল বড়, খুবই ভালো খাবার ছিল। সবাই এখানে যে কেউ আসতে পারবেন, আমরা আবার আসবো। তো আমরা নাস্তা শেষে চলে যাচ্ছি। সো গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু।